হেই, কি হলো তোর বে?
দেখো মিস্ত্রি,
কি বে?
তো কড়াই তো ভাঙে মনে হচ্ছে যে বিক্রি করার মতো পাক মেরে মেরে ফেলে ফেলে সব করে গেল।
হাতে ছুটে গেছে বে, রক্ত বাড়িয়ে গেল। রাজমিস্ত্রি কাজ কেউ করে বে?
ওটা ধুইলে ফাটাফাট ধো, কি করছিস বে?
তুই কি রকম পাইতারা মুচর আছিস বে? সবই যন্ত্র আমি ধুবো নাকি বে?
ভিতরে মশলা করাইনু, এগুলা যন্ত্রগুলো আইনে দিচ্ছি, এগুলা কাজ হচ্ছে না নাকি? সব গোচ্ছা গাচ্ছা আইনু।
ও তো যন্ত্র ধুইতে পারবো না আমি, বুঝলি তো? তোর যন্ত্র তুই ধুয়ে লে।
কি রকম কথা বলছিস বে? তুই যন্ত্র দিতে পারবি না?
না, ধুতে পারবো না, ডাক তোর মিস্ত্রিকে।
তোকে যন্ত্র দিতে হবে।
না, তোর যন্ত্র আমি ধুবো না তো, তোর মিস্ত্রির যন্ত্র তুই ধেউ।
তুই ডাকা মিস্ত্রিকে, আমি পারবো না।
তুই ডাক,
আরো আছে, আইনে দিচ্ছি তোকে, সব ধুতে হবে। ফাজলামো তা।
আমি ধুইতে পারবো না। ও তোর মিস্ত্রির যন্ত্র আমি ধুইতে।
আচ্ছা, পাইপটাকে ধুয়ালে সব কাদা লাগা আছে, সব পাইপটাকে চিকন করে গোল করে।
তোর পাইপ তুই ধোগা, আমি ওই পাইপ ফাইপ ধুতে পারবো না ভাই, আগে বলে দিচ্ছি। আর তোর সাথে কিন্তু মারামারি হয়ে যাবে। পাইপ তুই ধুইলে ধো, না ধুলে না ধোকে আমি হাঁটবো।
কিসের মারামারি হয়ে যাবে বে? কি, তুই মিস্ত্রিকে ডাক গা।
কি মারামারি হবে না? দেখবি তুই,
কি দেখবো বে? তুই গায়ে হাত তুলে দেখ তোকে।
চ্যাপটা করে দেবো তোকে বে, ফেলে একদম চ্যাপটা করে দেবো, বলছি বাইকে তোকে তুলতে হবে।
কাকে তুই চ্যাপটা করে দেবে বে? এখনি তোকে একবারে দিব, এখনি বলে দিচ্ছি তুই।
দেখ, ভিড়িস না, একদম ভিড়।
এ কি হলো বে, কি হলো? হেই, কি হলো তোর বে?
দেখো মিস্ত্রি,
কি বে?
কি হলো তোর বে?
ওই কেন এই করছে, ঝগড়া করছে?
তুমি বলো, তুমি দাও, তুমি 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 বলো, তুমি এই সব যন্ত্র এতগুলো মিস্ত্রি তোমাকে আমি জোগাড় দিয়েছি, তাহলে তুমি কি কাজ করছিলে?
হ্যাঁ, গাঁথনি করছো না?
তাহলে আমার একটা কুন্নি হবে আর দুটা কড়াই, তোমার কুন্নি তো আছে, আর আমি দুটা কড়াই ধরলে চট পাইপ কে ধুবে বলো?
হাতাপাতি হাতাপাতি করে নে,
কেন হাতে পাতে করবো?
হাতাপাতি করবি না?
আমি কি বসছি নু?
আমার হাত ফুটে গেছে, আমি যন্ত্র ধুই না নাকি?
আমি বসছি নু?
আমি তো যন্ত্র ধুই, আজ আমার হাত গা তো লহু বাড়িয়ে গেছে, লহু।
তুই হাতাপাতি করলে হাতাপাতি করে ঝামেলা করবে।
কিসের হাতাহাতি ধুবো? ও ধুবে পাইপ।
ছাগল বাচ্চারা
না, আমি যন্ত্র ধুই।
মিস্ত্রি বলে দাও, ওকে পাইপ ধুতে হবে, আমি বলে দিল কিন্তু।
হাতাপাতি ধো, হাতাপাতি ধুলে ঝামেলা করে লাভ নাই, ঝামেলা লেগে যাবে।
হাতাহাতি ধুবো না, ওকে পাইপ ধুতে হবে। তুই ধুয়ে পাইপ বলেছিস যন্ত্র।
দেখ, তোকে কিন্তু একদম রং ইয়ে দিব বে, তোকে
এই
বে দাঁড়া,
রং ইয়ে দিব, বুঝলি তো? বুঝলি তো? তোকে রং ইয়ে দিব।
পারা দিবে না।
একবারে দিব, একবারে
দাঁড়া, ঠিকাদারকে ফোন করে, দাঁড়া দাঁড়া,
এ ভিড় ভিড়
ওকে পাইপ ধুতে হবে।
ঠিকাদারকে ফোন করবো।
ভিড়ে জানাবে তোকে, চ্যাপটা না করে দি।
তো আর আমি একবারে তো আমি দিব, ছিটকে দিব।
দাঁড়া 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 দাঁড়া,
না দাঁড়া, কব কি হবে, দাঁড়া।
ঠিকাদারকে ফোন করে দাঁড়া।
ঠিকাদারকে ফোন তুমি করো গা, ঠিকাদারকে ফোন।
হ্যাঁ দাঁড়া, যাস না,
না, তুমি করো গা ঠিকাদারকে ফোন।
দাঁড়া।
ছিল গাঁথনির কাজ, আমি দুটা কড়াই আর কুন্নি খুব হলে এখন বেশি, আর একটা উলুং আছে, তাই কি না?
হ্যাঁ, গাঁথনির কাজ করছি। ঠিক আছে, আর ঝামেলা মেরেছি, ঠিকাদার আসবে, ঝামেলা মেরে দেবে, বাস, আর কোনো কথা নাই। ঠিকাদার আসছে, ভাতিজা লয় যা, তুইও ভাতিজা, তুইও পাড়ার
দেখো, তোমার ভাতিজা বলে তুমি আজ না, তুমি তোমার ভাতিজা বলে কিন্তু তুমি তো টান টানছো
কিসের
তুইও পাড়ার
না।
টান টানছে বে?
ভাতিজা পাড়া।
দেখ, তুই চুপ কর। এই, কষ্টের তোকে
আবার
এই
লাগিস নে, তোরা লাগিস না, লাগিস না, তো আসছে ঠিকাদার,
ভেঙে ফেলা দিব বে, আধা থাতলা করে তোকে।
ঠিকাদারকে ডাকা কয়, দাও সাইড থেকে হাঁকাবো আমার গায়ে।
ঠিকাদার ঠিকাদার আসছে।
ঠিকাদারকে ফোন করবা তো? এক দেখো, তুমি ঠিকাদারকে ফোন করো।
হ্যাঁ, ঠিকাদার ফোন করছে, আসছে, ঠিকাদারকে ফোন করছে।
ফোন ঠিকাদারকে যদি ফোন করো তুমি বুঝতে পারবে।
এই কি হলো সব সাইডে ভাই? হ্যাঁ, কি সব যন্ত্র নিয়ে ঝামেলা ঝামেলা করছিস ধোয়া ধুইলে? হ্যাঁ, কি হয়েছে গো?
এই যে তোমার লেবার এগুলো দেখো এরকম ঝামেলা, দেখো যন্ত্র ঝামেলা করছে, তুমি এখন বুঝালো আমি পারবো না, আমি ঝামেলা করছে।
এত কি কয়েকখানা যন্ত্র আছে, কি এমন কাজ হচ্ছে?
লেবার এলো যখন
আরে কি রে ঝামেলা করছিস রে?
কেন ওকে পাইপ গুলা ধুতে বলেছে, আমি বস্তা ফস্তা মশলা করে সব আইনু, ওই যন্ত্রগুলা ধুতে কিসের করে নেবে?
কিচ্ছু করাইস নি তুই, সবই তো আমি করে নেবে
ঠিকাদার সামনে তুই আবার নাম লেওয়ার লাগে নাকি বে?
এই বুঝলাম, এলে হাত আপাতে ধুয়ে নি, পাইপটা কি আছে, কি এমন আছে পাইপটা ধুইতে কতক্ষণ লাগবে?
নাম লেওয়ালে। আরে পাইপটা তুমি বলো এত নোংরা আছে, আমার হাত ফুটেছে, তুমি দেখো লহু বাড়িয়ে গেছে, লহু।
হ্যাঁ,
তার লেগে ওকে বলেছি শুধু পাইপটা ধরে নাও, আমাকে মারলে কত কি করলে তুমি জানো কত
উঠে মেরেছিস তোকে বে, আবার ঠিকাদারের সামনে বেশি মিথ্যে কথা।
তোমার ঘেরে আসে লোক বলে তুমি ওরা সব ঘি নষ্ট হয়ে থাকছো। তোমার এই যে কে এটা বড় মিস্ত্রি হয়ে গেছে, এই বড় মিস্ত্রি ওর হয়ে কথা বলছে,
আমি যেটা করছি ওকে দুনাকে ধুতে বলছি তো ওরা দুনা হামাকি মারতে আসছে,
এই শুন, কাজ লিয়ে ঝামেলা
সবই দুজনে
দুজনে মারতে আসছে।
হয় না, যন্ত্র ধরালে তোর ঝামেলা হয় নাকি?
তো হয়েছে তো, তাই তো দেখতে পাচ্ছি।
আরে বাবা মিস্ত্রিকে মারতে আসছে দুজনে মিলে, হাসলা বাঁধা লগা বাঁধে দিচ্ছে, বলছে গলায় বেঁধে টেনে দিব।
হ্যাঁ,
বাঁধাবো তো সব কি টাইনে নিব
লাও
এই ধুয়ে লে সব, চিন্তা না, ধো
না, ধুতে পারবো
সামলা তুমি
সব যন্ত্র ধো।
না আমি আর।
তোকে দিতে হবে, আমি দেবো না, ওই দুবে,
এই ধুয়ে লে। এই তাহলে যন্ত্র কাল কি পড়ে থাকবে নাকি ভাবে?
ওই দুবে যন্ত্র।
ওরে থাকবে, যার যন্ত্র সে বুঝে নিবে।
সামলে বাপ তোমার।
এই কে কোনটা কাজ করেছে ধোয়া করা?
ও দেখো আমি দুটো কাজ করেছি আর হয়ে গেছে,
আমি এ
আর ওই মুনু কই, মুনু মিস্ত্রিটা কই?
ও চলে গেছে।
দুটা ধুয়ে লেছি,
মুনু চলে গেছে।
হ্যাঁ ও বলছে যার যন্ত্র সে ধুয়ে নেবে,
আমি এ দুটা ধরে লেছি, ধুয়ে
ও কাজে সাইডে থাকে কেন লেবার কাছে যন্ত্র ধরা যেতে পারে না, চলে গেছে কাজ ছেড়ে বাবুর মতন।
না ও চলে যেতে বলছে না, এটা হাড়ের কাছে ছিল লেবারটা, এটা ছিল মনুর কাছে, মনু চলে গেছে।
লে তুই তোর পাইপটা ধুয়ে লে, স্যার ঝামেলা করবি না।
ঠিক আছে,
এবারে যন্ত্র জলে ঝামেলা, সারাদিন কাজ করছে গায়ে ব্যথা হয় না, যন্ত্র লেগে ঝামেলা হয়েছে। আর ওর হাত ফুটে গেছে বলছে তো কেন একটু ধুয়ে লে কি হলো? হ্যাঁ
সব কাজ করে আইনু আমি, মশলা টসলা কুড়িয়ে বস্তা ফস্তা সব করছে এসছি।
হ্যাঁ তো ঠিকই আছে, একটু কম বেশি হলো হলো কি হলো, ছোট ছেলে নতুন কাজে এসছে।
আবার মিথ্যা কথা, এক মিস্ত্রির সাথে সার পাই সাতশো তুমি।
সার কিবে তোকে পরে দেখে নিবো, তোকে বাঁ সাথে দেখে
এ চুপে যা, কথা বলবি না, খবরদার, চুপে যা সব।
এ
নিবো।
আর কাল থেকে ওই মুনুকে
সামলা, এ
দেখো
ডাকবি তো।
সামলা,
আবার বুঝে বাসাতে
এ আর পরে ঝামেলা হবে না, তুই চুপে যা না বলছি তো,
ছোট বলে ছেড়ে দিচ্ছি, না হলে আগে থেতলে দেবো বলে দাও, আধা থেতল তো দেখেছো।
চুপে যা, চুপে যা, যা করছে।
এ খারাপ আর কে
আর কাল থেকে থাইকে দাঁড়িয়ে থাইকে যন্ত্র ধোয়া করবি।
ধুয়ে নিচ্ছি।
কড়াই গেল তো, কড়াই তো ভাঙে মনে হচ্ছে যে বিক্রি করার মতো পাক মেরে মেরে ফেলে ফেলে সব করে গেল।
ঘুরে দে মিস্ত্রিকে,
আর ধোয়ালে ঝামেলা, আমার এত করে নষ্ট হয়ে গেছে, কোনো কথা হয় না, আর তোর যন্ত্র ধোয়ালে ঝামেলা।
ওরা বললে আমাকে।
আসসালামু আলাইকুম। দেখবেন অনেক সাইডে, কাজের সাইডে এভাবে এই যন্ত্র ধোয়া এসব ছোটোখাটো কাজগুলো নিয়ে কিন্তু অনেক লেবারের সাথে ঝামেলাগুলো হয়, যে তুই কটা মানে আমি বেশি ধুচ্ছি, আমি বেশি কাজ করছি, এভাবে ঝামেলাগুলো হয়। তো প্রত্যেক ভাইকে বলবো যারা সাইডে মিস্ত্রি থাকবা তারাকে যে থাইকে যন্ত্রগুলো ধোয়া করাবে। অনেক সময় দেখবেন এই কড়াই কোদালগুলো ভালোভাবে ধোয় না, আবার এই ধোয়া ধুই নিয়ে ঝামেলা ঝঞ্ঝট হয়, যেমনটি দেখলেন ভিডিওতে। তো প্রত্যেক ভাইকে অনুরোধ করব যে সাইডে ঝামেলা না করে সুন্দরভাবে মিস্ত্রি যারা থাকবে তাদের সাথে বসে থেকে সুন্দরভাবে যন্ত্রগুলো ধুবেন, আর অযথা ঝামেলা করবেন না। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের মাঝেও কি এই ধরনের ঘটনা ঘটে থাকে সেটা কমেন্টে লিখবেন। আর এই ধরনের নতুন ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। এটা আমাদের কোনো ঝামেলা ছিল না, শুধুমাত্র একটা ভিডিও ছিল মানুষকে বোঝানোর জন্য। আসসালামু আলাইকুম।